আজকে আন্দোলনের নামে যেটা আবার করা হচ্ছে, পড়াশোনার সময় নষ্ট করা, এটার কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না।
যে এটার যৌক্তিকতা উনি দেখেন না, কেমন করে উনি এটার যৌক্তিকতা দেখেন না, সেটার যৌক্তিকতা আবার আমি দেখি না।
আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, দুঃখ করে বলেছিলাম
থাকতে আমরা চাকরি পাই না, আমরা তো কোটা সুবিধা পেতে পারতাম। সে বলেছিল মুক্তিযুদ্ধের পর তুমি তোমার বাবাকে ফেরত পেয়েছো, তার চেয়ে বড় সার্টিফিকেট আর কি হতে পারে? আজকে রেলওয়ের কোটা দেখেন, রেলওয়ের চাকরির জন্য একটা সার্কুলার হয়েছে, সেখানে
আমার প্রশ্ন, যখন আমরা পাকিস্তানি আমলে ছিলাম তখন কতজন পাকিস্তানি এই দেশে চাকরি করত, আর এই স্বাধীন বাংলাদেশে কতজন ভারতীয় এই দেশে চাকরি করে?
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সংবাদ শিরোনাম দেখেছেন, এখন দেখাবো বিস্তারিত। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিও ক্লিপটা দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ বিশেষ তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশের ফাটাকৃষ্ট ব্যারিস্টার সুমন ভাই যে কোটা আন্দোলনকে নিয়ে যে সমস্ত জ্বালামুখী বক্তব্য দিল, তো আমরা সেই জ্বালামুখী বক্তব্যটা শুনবো। প্রিয় দর্শক, আরও একটি মেয়ে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ইঙ্গিত দিয়ে এবং টিটকারি দিয়ে যে সমস্ত জ্বালামুখী বক্তব্য দিল এই কোটা আন্দোলনের পক্ষ নিয়ে, তাই সেই ছাত্র আন্দোলন, চলুন আমরা আসলে বাংলাদেশের সরকার এবং বাংলাদেশ পুলিশ প্রশাসন এবং সাধারণ জনগণ আসলে বুঝতেই পারতেছে না যে কোটা আন্দোলন নিয়ে শেষ পর্যন্ত কোথায় যে দাঁড়াবে এবং প্রতিনিয়ত এই কোটা আন্দোলনের যে কর্মসূচি ওরা দিচ্ছে আসলে খুব ভয়ানক কর্মসূচি। এ ধরনের কর্মসূচি যদি ওরা দিতেই থাকে আর এই কোটা আন্দোলন যদি চলতেই থাকে তাহলে আমাদের দেশের অর্থনীতি এবং বিভিন্ন জায়গার সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। প্রিয় দর্শক, এই হিসেবে বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বক্তব্য দিয়েছেন উনি, তো চলুন আমরা সেই বক্তব্য শুনি এবং সেই বক্তব্য দেওয়ার পরে কোটা আন্দোলনকারীরা যে জ্বালামুখী বক্তব্য দিল তা সেই ভিডিওটা আমরা দেখব। তা চলুন সেই ভিডিও ক্লিপটা দেখি কি বলে এই কোটা আন্দোলনকারীরা।
সংগ্রাম ঠিক আছে মামারা, ঠিক আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে আমি আবারও বলবো ধৈর্য সহকারে এই ভিডিও ক্লিপটা দেখেন, কারণ এখন আপনাদের সাথে যে ভিডিও ক্লিপটা শেয়ার করব খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আপনি যদি বাংলাদেশের একজন সুনাগরিক হয়ে থাকেন অবশ্যই আজকের এই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন এবং আজকের এই তথ্যগুলো আপনার খুবই জানার দরকার। প্রিয় দর্শক, বাংলাদেশের প্রধানমন্ত্রীকে নিয়ে যে সমস্ত আলোচনা করলো এবং সাবেক এক তথ্য মন্ত্রণালয়ের এক অফিসার, তো চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখব। উনি এ কথাই বলতেছে যে পাকিস্তান সরকার যখন আমাদের দেশ পাকিস্তান প্রোট ছিল এবং সরকার গঠন হয়েছিল না, বাংলাদেশ সরকার ছিল না, তখন আমাদের দেশে বা পাকিস্তানিরা কয়শো লোকে কাজ করত, কয় হাজার লোকে কাজ করত। আর আজকে আমরা দেশ স্বাধীন করে বাংলাদেশ করে এখন সেই ইন্ডিয়ার থেকে যে ইন্ডিয়ার লোকে বাংলাদেশে চাকরি করতেছে 18 লক্ষ লোক, যেটা বাংলাদেশের সাধারণ জনগণ ছাত্রছাত্রীরা চাকরি পাচ্ছে না। দর্শক, বিশেষ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। আপনারা যারা দেখার জন্য অতি আগ্রহ রয়েছেন আজকের এই ভিডিওটি অবশ্যই মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ আপনারই একটি কমেন্ট হতে পারে এই ভিডিওর মূল কারণ। প্রিয় দর্শক, তা চলুন সেই ভিডিও ক্লিপটা দেখি কি বলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে এই ভিডিওতে।
আমার প্রশ্ন, যখন আমরা পাকিস্তানি আমলে ছিলাম তখন কতজন পাকিস্তানি এই দেশে চাকরি করত, আর এই স্বাধীন বাংলাদেশে কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রিকায় পড়ি 26 লাখ ভারতীয় চাকরি করে। বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে, আর ভারত দেশে এখানে চাকরি করছে। স্বাধীনতা যুদ্ধের আগে পাকিস্তানিরা যেই পরিমাণ বাংলাদেশিকে হত্যা করেছিল বিভিন্ন রাজনৈতিক আন্দোলনের কারণে, কোন রকম উস্কানি রাজনৈতিক আন্দোলন ছাড়াই বাংলাদেশ ভারত বর্ডারে তার কমপক্ষে 10 থেকে 50 গুণ বেশি মানুষ খুন করেছে। স্বাধীনতার পূর্বকালে বাংলাদেশ এই অঞ্চলে যখন নির্বাচন হতো, 70-এর নির্বাচন, সেই নির্বাচনে পাকিস্তানি শাসক গোষ্ঠী কোন রকম হস্তক্ষেপ করে নাই। যদি করতো তাহলে তো বঙ্গবন্ধুর দল এরকম ভূমিধস বিজয় পেত না। আর স্বাধীনতার পরে এই সরকারের আমলে অন্য দেশ থেকে আমাদের নির্বাচনে হস্তক্ষেপ করে বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করা হয়। আপনারা প্রতিটি ক্ষেত্রে দেখবেন আমরা পাকিস্তান আমলে পাকিস্তান দ্বারা যতটা নিষ্পেষিত হয়েছি, যতটা অত্যাচারিত হয়েছি, যতটা শোষিত হয়েছি, তার চেয়ে অনেক বেশি এই স্বাধীন দেশে বসে ভারত দ্বারা শোষিত হই, ভারত দ্বারা অত্যাচারিত হই, ভারত দ্বারা আমাদের স্বার্থ ক্ষুণ্ণ হয়। আজকে অত্যন্ত যৌক্তিক কারণে আমরা 1971 সনে পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীনতার ডাক দিয়েছিলাম বঙ্গবন্ধুর নেতৃত্বে, এবং অত্যন্ত যৌক্তিক কারণে আজকে ভারতের বিরুদ্ধে আমাদের স্বাধীনতার ডাক দিতে হবে, ভারতের বিরুদ্ধে আমাদের সার্বভৌমত্বের ডাক দিতে হবে।
এটা শুধুমাত্র নদীর দখলদারিত্ব না, সমস্ত কিছুর ক্ষেত্রে ভারত যেভাবে আমাদের উপর একটা সাম্রাজ্যবাদী একটা আগ্রাসনের থাবা বিস্তার করে আছে তাদের এই তাবেদার সরকারের মাধ্যমে, সেটার বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে। আজকে প্রসঙ্গক্রমে বলি, আপনারা দেখবেন কিছু হলেই আমার খুব এটা ফানি লাগে, কিছু হলেই সরকারের পক্ষ থেকে জিয়াউর রহমান দায়ী, সমস্ত কিছুর জন্য জিয়াউর রহমান দায়ী। তখন আমার কাছে মনে হয় জিয়াউর রহমান আসলে তাদের কাছে একটা আয়নার মতো, যে আয়নার দিকে তাকালে তারা দেখতে পারে তারা আসলে কত ছোট, কত কুৎসিত, দেশের স্বার্থ রক্ষায় কত ব্যর্থ। এটা হচ্ছে জাস্ট ফারাক্কা ব্যারেজ উদাহরণ থেকে বললাম, এরকম আরো বহু উদাহরণ আছে, এটা আলোচনার মূল বিষয় না এখন। তাই আমার শুধু একটা জিনিস মনে হয়, আমাদের রাজনৈতিক নেতৃত্বের মধ্যে আমরা যখন বিভিন্ন কারণে হতাশ হয়ে যাই, আমরা যখন বিভিন্ন কারণে হতোদ্যম হয়ে যাই, তখন এই ফারাক্কা মার্চের মতো ঘটনা দেখিয়ে দেয় যে আমাদের হতাশ হওয়ার কিছু নাই। আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, আমরা যদি দৃঢ় প্রতিজ্ঞ হতে পারি, আমরা যদি নিজের দেশপ্রেমের প্রশ্নে যদি সোচ্চার হতে পারি, আমরা ফারাক্কা মার্চের মতো বহু ঘটনা বাংলাদেশের জীবনে ঘটাতে পারবো। সেই দিনের অপেক্ষা আমরা থাকবো। আমরা আশা করব মাওলানা ভাসানী যেই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের স্বপ্ন দেখতেন, সেই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ অবশ্যই আমরা একদিন ফিরে পাবো। ফারাক্কা ব্যারেজকে বলা হয় বাংলাদেশের জন্য একটা মরণ বাঁধ। এরকম মরণ বাঁধ একের পর এক তারা আরো প্রায় প্রতিটি নদীতে তৈরি করেছে। এবং মরণ বাঁধ শুধু না, বাংলাদেশের জন্য মরণ ফাঁদও তৈরি করেছে ভারত। আপনারা জানেন, জাস্ট কয়েকদিন আগে দেখলাম, আগে তারা সীমান্তে তারা নাকি চোরাচালানকারী তাদেরকে মারত, এখন বাংলাদেশের সীমান্তে ঢুকে ভারতীয় বাহিনী বাংলাদেশের মানুষকে হত্যা করছে, নারীদের হত্যা করছে, শিশুদের হত্যা করছে। আমি মাঝে মাঝে চিন্তা করি, আমাদের এখানে মুক্তিযুদ্ধ করেছেন এরকম অনেকে আছেন এবং পাকিস্তান বিরোধী আন্দোলনে সক্রিয় ছিলেন এমন অনেকে আছেন। আমার কালকে একটা জিনিস মনে হচ্ছিল যে স্বাধীনতা যুদ্ধের আগে পাকিস্তানি বাহিনী, পাকিস্তান রেজিম কতজন বাঙালিকে হত্যা করেছিল, আর শুধু গত 10 বছরে বা গত 15 বছরে ভারতীয় বাহিনী কতজন বাংলাদেশিকে হত্যা করেছে। আমাদের একটা স্টাডি হওয়া দরকার। আমার ধারণা, আমি যতটুকু ধারণা করতে পারি, স্বাধীনতা যুদ্ধের আগে পাকিস্তানিরা যেই পরিমাণ বাংলাদেশিকে হত্যা করেছিল বিভিন্ন রাজনৈতিক আন্দোলনের কারণে, কোন রকম উস্কানি রাজনৈতিক আন্দোলন ছাড়াই বাংলাদেশ ভারত বর্ডারে তার কমপক্ষে 10 থেকে 50 গুণ বেশি মানুষ খুন করেছে।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।